মানুষের খাওয়া খাওয়া।
এটা গারোবাড়ির একটা চিপা রাস্তা। গারো এলাকায় যত বাড়িঘর আছে আপনার সবাই বাড়ি এরকমই বেড়া টেরা দিয়া রাখে, একদম সরু। আপনি যত গারো এলাকায় গারো বাড়ি দেখবেন, সব বাড়ি কিন্তু আপনার এরকম বেড়া টেরা দিয়া তারা সুন্দর করে রাখে আর কি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার পিছনে যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা ইন্ডিয়ার একটা অংশ। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকে 30 সেকেন্ডের দূরত্বে ইন্ডিয়ান সীমানা রয়েছে। আমরা চাইলে কিন্তু ইন্ডিয়া যেতে পারি না, কিন্তু লোকেশনগুলো অসাধারণ। আপনারা চাইলে এইসব জায়গায় আসতে পারেন। এই জায়গার নাম হচ্ছে মহাদেব, আপনার উত্তর পাতলাবন, বড় পাতলাবন যেটাকে বলা হয়। এটা আপনারা কলমাকান্দা থানায় আসলে আপনারা যদি বলেন যে পাতলাবন যাব, তাহলেই তারা পাতলাবন নিয়ে যাবে। যে কোনো হুন্ডারওয়ালাকে বললেই আপনাকে এই জায়গায় নিয়ে আসবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এই জায়গায় আসলে আপনারা কিন্তু কোনো প্রকার ট্যুরিস্ট বা গাইড পাবেন না। এই জায়গায় কোনো খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই, সম্পূর্ণ ব্যবস্থা আপনাদের নিজ দায়িত্বে করে আসতে হবে। এর বাইরে কোনো সুযোগ সুবিধা আপনারা পাবেন না, কারণ এই জায়গাটা কোনো পর্যটকদের জন্য না, যারা স্থানীয় আছে তারাই মাত্র এই সব জায়গায় আসতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।
যদি কসে।